সুপ্রভাত সবাইকে, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। নিয়ে এসেছি ছেলেটাকে ব্রাশ করাতে। প্রায় প্রত্যেক দিনই ওর ঘুম থেকে ওঠা থেকে ওকে এই ব্রাশ করাতে নিয়ে আসা পাক্কা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের গল্প। কিছুতেই ব্রাশ করতে আসবে না। তার উপরে যদি নিজের পেস্টগুলো ব্যবহার করে, ওর বাবা না জানি ওর জন্য কত রকমেরই পেস্ট নিয়ে এলো, সবগুলো ছেড়ে দিয়ে সেই আমাদের ঝাল ঝাল ডাবল লাল পেস্টই ব্যবহার করছে। উফ,
বর্ডারে যুদ্ধ করছে, মারছে কাদেরকে।
আজকে দুপুরে প্রায় বারো চোদ্দো জন বাড়িতে খাবে। না, আজ কোনো অকেশান নয়, আজকে এমনিই দুপুরে কিছুজন খাবে, তাই এই সিঁড়ি ঘরে রান্না হচ্ছে। আমার ছেলের জন্মদিনের দিন তো আপনারা সবাই দেখেছেন, দিদি আর তার নিজের ভাড়াটিয়া মানে আমার বন্ধু মিলে যা হেল্প করেছিল সেদিন, আমার একার পক্ষে তো করে উঠতে আমার যে কত সময় লাগতো তার ঠিক নেই। আজকে সেই তাদেরকেই ডেকে একটু হালকা ফুলকা খাওয়া হচ্ছে। মাছের তেল দিয়ে চচ্চড়ি আর দেশি মুরগির একটু ঝোল, আর হবে এই কাতলা মাছের আম দিয়ে টক। মাংস দেওয়ার পরই চলে এসছে দিদি। দিদি বলল আমি নাড়ছি, তুই যা ওদিকে মাছের টকটা কর। তাই টক টকের জন্য মাছগুলো ভাজতে আমি এখানে চলে এসেছি। এক লট মাছ ভাজা হয়েও গেছে। এই মাছেরই তেল দিয়ে চচ্চড়ি আমি সকাল সকাল করে রেখেছি, ওখান থেকে তুলে নিয়ে এখানে রেখে দিয়েছি। আজ খাবে বলতে দিদি, তার ছেলে মেয়ে, তার নিজের যে বন্ধু আমার তার ফ্যামিলি, আর আমার এক বরের বন্ধুর ফ্যামিলি, আর আমার যে হেল্পিং হ্যান্ড আছে তাকে বলেছি, আর রয়েছে আমার বাবা মা আর আমরা। এই যে মাছের টকও হয়ে গেছে, কিছুটা মাছ ভেজে তুললাম। দু তিনজন বাচ্চা আছে, টকের মাছ যদি না খায় তাদেরই জন্য একটু আলু ভাজছি চচ্চড়ি না খেলে। আজকে ঘরে থাকা যাচ্ছে না, এত আওয়াজ। এই কংক্রিটের সামনে আমাদের গেটের সামনের এই রাস্তাটা একটু ফাটানো হচ্ছে, যেটা আমরা ঢালাই করে নিয়েছিলাম আমাদের যাতায়াতের সুবিধার জন্য। এই যে এই মেশিনটা দিয়ে কি প্রচণ্ড আওয়াজ, আর সেই আওয়াজে দেখতেই যে দস্যুটাও বেরিয়ে এসছে। আজকে বাইরে কি প্রচণ্ড রোদ, যে মিস্ত্রিগুলো কাজ করছে এক বোতল জল চাইলো, ওদেরকে একটু জল দিই খেতে। লাস্ট এখন ভাতটুকুই হচ্ছে, জল ভরতে গিয়ে না ভাত উপচে যায়, তাই এসছি একটু গ্যাসটা কমাতে। দেখেন দাঁড়িয়ে গেছে ও জল ভরতে। জল রিলেটেড কোনো ব্যাপার হলেই ওকে আগে পাওয়া যাবে। এই অসম্ভব জল ঘাঁটতে ভালোবাসে। কতবার হয়েছে এই ফিল্টার থেকে বোতল বোতল জল খরচা করে দিয়েছে খুলে। আমি হয়তো হয়তো কোনো রান্নায় যে ব্যস্ত থাকতাম।
হয়ে গেছে আলু ভাজাও, সব রান্নাই পুরো কমপ্লিট। আর একটু স্যালাড কাটবো, কিন্তু ওটা চান করে এসে কাটবো, তাই শশাগুলোকে একটু ছাড়িয়ে রেখে দিয়ে যাচ্ছি। ওই হুল্লোড়ের মধ্যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন সন্ধেবেলা এই জায়গাটা আমার পুরো মা পরিষ্কার করে রেখেছে। বলছিলাম না, মা কোনো কাজ ফেলে রাখে না। এখন হাতের জোরের জন্য হয়তো রান্নাঘাটি করতে পারে না, কিন্তু যে কাজগুলো মায়ের দ্বারা সম্ভব সেগুলো সব মা টুকটুক করে পরিষ্কার করে রেখে দেয়। তার উপরে আমার দস্যুটা আবার এই থার্মোকল কোথা থেকে পেয়ে পুরোটা সিঁড়িঘরটা গুঁড়ো গুঁড়ো করে রেখেছিল, সব মা পরিষ্কার করে এই বালতির মধ্যে ফেলে দিয়েছে। সত্যি মায়ের কাজই এইরকম। মায়ের কিয়দংশ যদি গুণের হতে পারতাম। মা কোনো কাজ ফেলে রাখে না, নোংরা দেখতে পেলেই আগেই পরিষ্কার করে রেখে দেয়। ওই দেখেন দস্যুটা আবার ঘুরঘুর করছে ডাস্টবিনের বালতির কাছে। এবার মারটা খাবে যদি আবার উল্টায়। গ্যাসের পাইপটা খুলে রেখেছি বাবা, একে বিশ্বাস নেই। এখন ভাজছি ডিমের ভাজা রাতের ডিনারের জন্য। দিদিকে আর আমার ওই বন্ধুকে জোর করে আটকে দিয়েছি, কারণ আমরা সকালে ভাতের মাপ ঠিক করতে পারিনি, প্রচুর ভাত বেড়ে গেছে। যদিও আমার বরের বন্ধুর বন্ধুই খেতে আসতে পেরেছে, তার ফ্যামিলি খেতে আসতে পারেনি। যাকে ও ভাত তো আমাদের একার পক্ষে সম্ভব নয় শেষ করা, তাই খুব রিকোয়েস্ট করতে আমার ওই বন্ধু আর দিদিকে আটকে দিয়েছি। যদিও বন্ধুর বর সকালে খেতে আসতে পারেননি, আজকে তো বুধবার, ওনার অফিস ছিল, উনি এখন বরঞ্চ এসছে। উনি গরম গরম খাবারটা খাবে আর আমরা খাবো এই জল ঢালা ভাত। দিদিকে একটা স্পেশাল আলু ভাজলো আর আমি ভাজছি ডিমের অমলেট, আর এক সাইডে করছি মাংস গরম। সবাই আড্ডা দিচ্ছে। বাড়িতে বেশ লোকজন থাকলে সত্যিকারে কি দারুণই লাগে, পুরো গম গম করে। মাঝে মাঝে এরকম গ্যাদারিং হলে খারাপও লাগে না। সবাইয়ের খাওয়া কমপ্লিট। আমার এই দস্যুটাকে পুরো পরিষ্কার করে খাটে তুলে দিয়েছি, নাহলে যা উৎপাত শুরু করেছে। যা এই ফাঁকে গিয়ে আমি আগে গ্যাসটা পরিষ্কার করি। গিয়ে এক টানাতে না করে ফেললে আমি নিজে ফ্রেশ হয়ে গেলে আর করার ইচ্ছে হবে না। বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কী বলছে জানি না। না, মোবাইলটা রাখি, এক হাতে পরিষ্কার করা হচ্ছে না। সবাই চলে যাচ্ছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা মতো বাজে। সারাদিন বেশ আজকে হই হুল্লোড় করে খুব দারুণই কাটলো। ওই যে আমি একটু নেমেছি ওদেরকে একটু টাটা বাই বাই করবো বলে, তার সাথে সাথে ওই যে দস্যুটাও আমার নেমে এসছে, তাকেও তো যেতে হবে। আমার দিদির ছেলেটার বাইক আছে, ও তার বোনকে নিয়ে চলে যাবে, আর আমার দিদিকে আমার আমার বর ছেড়ে দিয়ে আসবে।
আমার ওই বন্ধুটার হাজব্যান্ডেরও বাইক আছে, কিন্তু ও ডাইরেক্ট অফিস থেকে এসছে বলে ও আর বাইকটা নিয়ে আসতে পারেনি, তাই ওরা হেঁটে হেঁটে যাচ্ছে। আমার বর আগে দিদিকে ছেড়ে তারপরে এরা যতটা এগোবে তাদেরকেও একটু পৌঁছে দিয়ে আসবে। এরকম বড় রাস্তার সামনে চলে এসছে, আমার দস্যুটাও খালি গায়ে। না, এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, নাহলে এখানে আবার কিছু একটা বিপদ ঘটবে, কি না কি হাত দেবে। অলরেডি ওকে ফ্রেশ করানো হয়ে গেছে। এই সেদিনই পুকুরের হ্রদগুলো পরিষ্কার করলো, আবার কীরকম এক দুদিনের মধ্যে পুরো জমে গেল। মাকে বেরোনো মানেই ওকে বেরোতে হবে, ঘরে থাকবে না। ঘরে অথচ দাদু দিদা আছে, কোনো মতে যদি থাকে। এত দুরন্ত তো, ওকে নিয়ে বেরোনো নয় তো, শুধু এটা ওটা নোংরা জিনিসে হাত দেবে, অথচ পরিষ্কার করে দিয়েছি, সেটাই যা ভয়ের হয়। যাক, বাড়িও ফিরে চলে এসেছি। আর ভাই আমার ভিডিওটাকেও আর বেশি বড় না করে আজকে আমি এখানেই শেষ করছি। হই হুল্লোড়ের মধ্যে আজকে আমার দিনটা বেশ ভালোই কাটলো। আজকে আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই লাইক বা কমেন্ট করবেন। আপনারা ভগবানের কৃপায় সবাই সুস্থ থাকবেন। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, কোনো অন্য একদিন।